বাংলাদেশ নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন বাকলিয়া থানা কমিটির অন্তর্গত শ্রমিক ও কন্ট্রাক্টর মোহাম্মদ ইসমাইল ভাইয়ের পাওনা তিরিশ লক্ষ টাকা আদায়ের জন্য কল্পলোক আবাসিক এলাকায় এ ব্লক সি সিক্স প্লটের মালিক মোহাম্মদ সরোয়ার সাহেব বিপক্ষে ওনার নিজ বিল্ডিংয়ের সামনে আন্দোলন ও বিক্ষোভ সমাবেশ করেছেন। উক্ত সমাবেশে যুক্ত ছিলেন মহানগর কমিটির সেক্রেটারি মোহাম্মদ মোশাররফ হোসেন, বাকলিয়া থানা কমিটির উপদেষ্টা মোহাম্মদ কবির হোসেন এবং আরও উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ বেলাল হোসেন। উপস্থিত ছিলেন বাকলিয়া কমিটির সিনিয়র সভাপতি এম রহমান ও অন্যান্য সদস্য নেতৃবৃন্দগণ।
শ্রমিকের পাওনা পরিশোধের মাধ্যমে তারপর থাকতে হবে। যদি শ্রমিকের পাওনা আমরা না পাই, এই আবাসিকে আমরা ধর্মঘট পালন করবো ইনশাআল্লাহ। এখানে মিডিয়ার বাইরে আছে, আমি মিডিয়ার ভাইদেরকে বলবো, আপনারা আমাদের এই ছোট্ট পরিসরের আজকে যে প্রোগ্রাম, এটা আপনারা মিডিয়াতে প্রচার করবেন, প্রচার করে বিভিন্ন প্রশাসনকে জানিয়ে দিবেন, যেহেতু আমাদেরকে সহযোগিতা করে। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা শুধু আমাদের গ্রামের টাকা চাই, আমরা কারো কারো টাকা চাই না। আমি যেই টাকা পাবো সেই টাকা আপনি দিয়ে দিবেন, আমি আপনার কাছ থেকে এক টাকা ভিক্ষা চাই না। আমি বলবো আপনারা এখানে যারা আছেন, আশেপাশে যে বিল্ডিং এর মালিকেরা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা এই গরিব মানুষেরা, এই গরিব শ্রমিকেরা আমাদের পাওনাটুকু পাবো ইনশাআল্লাহ। আর যদি আমরা আমাদের পাওনা না পাই, তাহলে আমরা কঠোর কর্মসূচি দিব ইনশাআল্লাহ। তো যাই হোক, এই মুহূর্তে এখানে কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের বাকুলিয়া থানা নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশনের সভাপতি জনাব বেলাল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এটা কি কন্ট্যাক্ট দেননি? তো ভালো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন পক্ষ থেকে আজকের আয়োজিত আমাদের শ্রমিকের টাকা আদায় না করা পর্যন্ত এই বিল্ডিং কোনো কাজ করা যাবে না। যাদের যারা কাজ করবে এদেরকে আমি অনুরোধ করে বলতেছি, আমাদের টাকা না পাওয়া পর্যন্ত কোন শ্রমিক ভাইদের কোনো কাজ করবেন না। যদি আপনারা কাজ করেন তাহলে আমরা বাধ্য হব আপনাদেরকে বলার জন্য। আমাদের টাকা পাইতে হবে। আমরা শ্রমিক কাজ করি ন্যায়মূলক। একদিন কাজ করলে পাঁচশো টাকা পাই, সাতশো টাকা পাই, এক হাজার টাকা পাই। এই বিল্ডিং থেকে কন্ট্রাক্টর যে ইসমাইল ভাই পঁচিশ লাখ টাকা পাবে।
মালিক পালাই গেছে, অন্য একটা মালিক যে কিনছে দ্বিতীয় ব্যক্তি, ওর দেখতে হবে ওখানে কাজ করা কালামিন বিল্ডিংটা যে নিচে কেউ টাকা পাবে কিনা। কারো কাছে জিজ্ঞাসা করছে, ও বলে আমি ব্যাংক থেকে নিছি। ব্যাংক থেকে কখনো রেজিস্ট্রি দিতে পারে না। আগামী পনেরো দিন আগে আমাদের একটা মিটিং ছিল, ওখানে যখন আসছিলাম মিডিয়ার সামনে উনি বলে আমি রেজিস্ট্রি নিছি ব্যাংক থেকে, পরে প্রমাণ হয়েছে নিজ মালিকে রেজিস্ট্রি দিছে। তাহলে আমাদের শ্রমিকের টাকা পাবো না কেন? যতক্ষণ পাই নাই অতক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমার বক্তব্য এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বেলাল ভাইকে। আমি এই আবাসিকের যত কন্ট্রাক্টর এখানে কাজ করেন সবাইকে অনুরোধ করব, আমাদের শ্রমিকের টাকা পাওয়ার আগ পর্যন্ত আপনারা কেউ এই প্রজেক্টে কাজ করতে আসবেন না। যদি আপনারা কেউ এখানে কাজ করতে আসেন তাহলে আপনাদেরকে আমরা সাংগঠনিকদের আজকের এই প্রোগ্রাম আমাদের আজকের এই প্রোগ্রাম এখানে আমরা শেষ করব। তার আগে আমরা আমাদের আগামী তিন দিনের মধ্যে যদি আমাদের এই প্রোগ্রাম শেষ আমাদের সাথে মালিক পক্ষ যোগাযোগ না করে তাহলে আমরা এই আবাসিকে ধর্মঘটের মতো কর্মসূচি দিতে বাধ্য থাকবো। এই বলে আজকের প্রোগ্রাম আমরা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ। বিস্কুট এনে বিস্কুট এনে আপনাদের বিপদ হবে। ভিতরে কোন শ্রমিক থাকলে আপনারা নিচে নেমে আসেন। ভিতরে কোন শ্রমিক থাকলে আপনারা নিচে নেমে আসেন, না হয় আপনারা বিপদে পড়েন। ভাই, আপনারা শ্রমিক, আপনারা যদি কিছু না জেনে কাজ করে থাকেন আপনারা নিচে নেমে আসেন, আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো। আর।